আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে হোন্ডা Grace হাইব্রিড গাড়ি, 2015 মডেল। এই গাড়িটাতে ট্রান্সমিশন ইস্যু এবং এই ধরনের হোন্ডা ভেজেল এবং গ্রেস হাইব্রিড গাড়িতে transmission is the major issue. তো এই গাড়িতে ডুয়াল ক্লাচ ইস্যু ছিল এবং ট্রান্সমিশনের যে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল সাইড সেটাতেও সমস্যা। That's why আমরা গিয়ার বক্সটা ফুল খুলে এটার ট্রান্সমিশন জব এবং ডুয়াল ক্লাচ কাজ করতেছি। তো এটার অলরেডি গিয়ার বক্সের যে ডুয়াল ক্লাচ সেটা রিলিজ বিয়ারিং ড্যামেজ হয়ে গেছে এবং আরেকটা পার্ট হচ্ছে এটা হচ্ছে ট্রান্সমিশনের আমরা গাছ পিনিয়াম বলি, এটাও ড্যামেজ। এবং এটা হচ্ছে শিফটার, এই শিফটার দিয়ে সাধারণত গিয়ারকে আমরা চেঞ্জিং করি, এটাও একটু বেন্ডিং হয়ে গেছে, that's why এটাও আমরা চেঞ্জ বা রিপ্লেস করলাম। এবং এই গাড়িটার এই সবগুলো কাজ করে আমরা গাড়িটা কমপ্লিট করলাম। এবং হোন্ডার যে এইচডিএস স্ক্যানার মেশিন আছে হোন্ডার অথরাইজড, সেটা দিয়ে আমরা ক্যালিব্রেশন করে গাড়িটা টেস্ট ড্রাইভ দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ এভরিথিং is fine and working. তো আপনাদের যাদের গাড়িতে এই ধরনের হোন্ডা ভেজেল বা গ্রেসে এই ধরনের transmission issue, dual clutch issue, gear বক্সের ইস্যু, গিয়ার ভাগে না, দম নেয়, আরপিএম হাই হয়ে যায়, তাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে সমাধানের জন্য সরাসরি যোগাযোগ করুন Faysal car diagnostics and service.